তা আপনি যদি নতুন Google Pay account খুলেছেন এবং আপনি আপনার গুগল পের UPI ID খুঁজে পাচ্ছেন না, তো আজকের ভিডিওতে আমি একথাই বলবো আপনি কীভাবে আপনার গুগল পের নতুন UPI ID খুঁজে পাবেন এবং নতুন ব্যাংকের সাথে কীভাবে লিঙ্ক করবেন এবং ব্যাংক কীভাবে রিমুভ করতে হয়, এই ভিডিওতে আমি আজকে সব বলে দেবো। তো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম আমাদেরকে নতুন UPI ID চেক করার জন্য প্রথমে গুগল পেতে যেতে হবে। গুগল পেতে আসার পর এখানে দেখবেন আমাদের উপরে ডান কোনায় আপনার যে লোগো আছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার নাম, ইউআইডি এবং ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে। তো <clears throat> এবার তো এখান থেকে আমরা আমাদের UPI ID চেক করব কিভাবে, তো তার জন্য আমাদেরকে এখানে নিচে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে যেতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আপনার যতগুলো ব্যাংকের সাথে লিঙ্ক আছে এখানে সেগুলো সব শো করে যাবে। তো আমার যেহেতু পেটিএম ব্যাংকের সাথে লিঙ্ক আছে তার জন্য আমার এখানে পেটিএম ব্যাংক লেখা আছে। তো আপনি এখান থেকে UPI ID দেখার জন্য আপনাকে তার জন্য কি করতে হবে, তো এখান থেকে আমাদেরকে এখানে ট্যাপ করতে হবে। তারপর এখানে আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আমাদের নাম এবং নাম্বার দেওয়া আছে। তো এখানে আমাদেরকে UPI ID দেখার জন্য ম্যানেজ ইউপিআই আইডিতে ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদের UPI ID আমরা দেখতে পাবো এবং এখান থেকে আমরা যদি নতুন অ্যাকাউন্ট অ্যাড করতে যাই তো তার জন্য আমাদেরকে কী করতে হবে, তার জন্য এখানে নিচে দেখবেন লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার এখানে ব্যাংকের নাম অলরেডি দেওয়া আছে, এখান থেকে আপনার যে ব্যাংকের সাথে লিঙ্ক করবেন সেখানে ক্লিক করে দেবেন। এবং আপনি যদি অন্য ব্যাংকের সাথে লিঙ্ক করতে চান তার জন্য আপনাকে এখানে সার্চ বারে যেতে হবে এবং আপনাকে এখানে ব্যাংকের নাম লিখে দিতে হবে। আমি যেমন এখানে ইকো ব্যাংক লিখে দিচ্ছি, তো এখানে ইকো ব্যাংক চলে এসেছে। তো এমনি করে আপনাকে আপনি যে ব্যাংকের সাথে লিঙ্ক করতে চান আপনাকে এখানে সে ব্যাংক এখানে সার্চ করতে হবে। এবং আপনি যদি ব্যাংক রিমুভ করতে চান তার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে এখানে ক্লিক করতে হবে এবং থ্রি ডট আছে, এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে আপনি পিনও চেঞ্জ করতে পারেন। এবং এখানে দেখুন রিমুভ অ্যাকাউন্ট, এখানে আপনি রিমুভ অ্যাকাউন্টে ট্যাপ করলে আপনার অ্যাকাউন্ট রিমুভ হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার UPI ID দেখতে পারেন এবং ব্যাংক অ্যাড করতে পারেন এবং ব্যাংক রিমুভ করতে পারেন। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।